Ryzen seven সাতান্নশো জি দিয়ে পিসি বিল্ড ইতিহাসের সবচেয়ে কম দামে। যদি মনে হয় উনত্রিশ হাজার পাঁচশো টাকাতেও প্রয়োজন Ryzen seven সাতান্নশো জি, তাহলে অবশ্যই নক করুন। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করছি আপনারা সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমিও অনেক বেশি ভালো আছি। Ryzen seven সাতান্নশো জি দিয়ে হয়তোবা আপনারা ভাবছেন পিসি বিল্ড করব পঁয়ত্রিশ, ছত্রিশ, চৌত্রিশ, তেত্রিশ, বত্রিশ, না, অনলি একত্রিশ হাজার পাঁচশো টাকায় Ryzen seven সাতান্নশো জি প্রসেসর দিয়ে আজকের পিসি বিল্ড। ভিউয়ার্স, মেন বিষয়টি ছিল যে প্রসেসরের প্রাইস যেখানে প্রায় ষোলো হাজার টাকার কাছাকাছি, সেখানে চোদ্দো থেকে পনেরো বা ষোলো হাজার টাকার মধ্যে বাকি কম্পোনেন্টগুলো সিলেক্ট করা খুবই টাফ। তারপরেও sell tech থেকে এই অফারটি দিচ্ছি অল্প সময়ের জন্য। যাদের পিসি বিল্ড প্রয়োজন সাতান্নশো জি দিয়ে খুবই শর্ট টাইমের মধ্যে আমাদের সাথে যোগাযোগ করবেন অথবা আমাদের শোরুম ভিজিট করবেন। New Elephant Road, Suvastu Arcade, I C T Bhaban, level seven, সাতশো তিন চার, সাতশো আঠাশ চল্লিশ। আর অনলাইনে নিতে দুই হাজার চল্লিশ টাকা অ্যাডভান্স করতে হবে। কেন করতে হবে সে বিষয়ে অবশ্যই আপনাদের জানাবো। ভিডিওর কোনো একটি অংশে ইন্টারেস্টিং একটি গল্প আছে। ভিউয়ার্স, তার আগে কনফিগারটি নিয়ে কথা বলে যাই যে Ryzen seven সাতান্নশো জি প্রসেসরের সাথে তো আর চার জিবি র্যাম ব্যবহার করা যায় না। আবার Ryzen seven সাতান্নশো জি প্রসেসরের সাথে দেখা যায় একদমই নট আট জিবি নর্মাল ক্যাসিং ব্যবহার করলেও সেটি এই প্রসেসরের সাথে যায় না, কারণ যে Ryzen seven সাতান্নশো জি ব্যবহার করবে তার মিনিমাম এইট জিবি বত্রিশশো মেগাহার্জের একটি র্যাম লাগবেই। ভিউয়ার্স, সেই কারণেই এই প্যাকেজটি সাজাতে একত্রিশ হাজার পাঁচশো টাকা পড়েছে, না হলে এই প্যাকেজটি আমি উনত্রিশ হাজার পাঁচশো টাকাতেও আপনাদের দিতে পারতাম। যদি মনে হয় উনত্রিশ হাজার পাঁচশো টাকাতেও প্রয়োজন Ryzen seven সাতান্নশো জি, তাহলে অবশ্যই নক করুন। ভিউয়ার্স, আজকে সাতান্নশো জি প্রসেসর নিয়ে কথা বলতে চাই। বাংলাদেশে যে প্রসেসরগুলো আসে সাতান্নশো জি, ছাপ্পান্নশো জি, বত্রিশশো জি, চব্বিশশো জি, যত জি আছে জি ছাড়া আছে, সব প্রসেসর বাল্ক বা খোলা আকারে আসে। এরপরে আমাদের কুটির শিল্প যারা কাজ করে তারা বক্স আলাদাভাবে বানিয়ে দেয়, বক্সের মধ্যে সে প্রসেসরটি কুলার সহ ঢোকানো হয়। এই জায়গাতে অনেকেই একটু নিম্নমানের সিপিইউ কুলার ব্যবহার করে, অনেকে মেনটেন করার চেষ্টা করে সেই সিপিইউ কুলারের কোয়ালিটি। সো সেই কারণে অনেক সময় দেখা যায় দুই চারশো টাকা প্রসেসরের প্রাইসের সাথে আপ ডাউন হয়ে যায়। তিন বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি পাওয়া যাবে প্রসেসরে। প্রসেসরের সাথে যে মাদারবোর্ডটি রেখেছি, এই মাদারবোর্ডটি আসলে এত হাইপ ক্রিয়েট করবে আমি বুঝতে পারি নাই। জাস্ট একদিন ভিডিও দেওয়ার পরে মাদারবোর্ড অনেকটাই শেষ হয়ে গিয়েছে।
আর সেই কারণে আর বেশি ওয়েট করি নাই যে সাতান্নশো জি দিয়ে ভিডিও অবশ্যই করতে হবে, কারণ আপনারা রিকোয়েস্ট করেছেন বাজেট কমের মধ্যে ভিডিও দিতে সাতান্নশো জি দিয়ে। এই মাদারবোর্ডটি হলো ইউনিকা ব্র্যান্ডের একটি motherboard B four five zero. আপনারা হয়তো বা অনেকে বায়োস্টার ব্র্যান্ডটির সাথে পরিচিত বা আর্টেক ব্র্যান্ডের সাথে পরিচিত, তার চেয়ে কোনো বেটার আমার কাছে মনে হয়েছে কিছুটা। এবং এই মাদারবোর্ডটি অনেক বেশি হাইপ ক্রিয়েট করেছে because এই মাদারবোর্ডটির যে কালার একদম ইউনিক কালার, হোয়াইট কালারের একটি পিসিবি তারা ইউজ করেছে এবং হিটসিঙ্কও তারা দিয়েছে। এই মাদারবোর্ডে এ এম ফোর সকেটের সকল প্রসেসরই সাপোর্ট করবে, দুইটি র্যাম স্লট আছে। আর ইন্টারেস্টিংলি এই মাদারবোর্ডে এইচডিএমআই, ভিজিএ ও ডিসপ্লে পোর্ট আছে। হায়ার রেজুলেশনের মনিটর যদি ব্যবহার করেন তাহলে আপনি এই মাদারবোর্ডটি ব্যবহার করতেই পারবেন। আর তিনটি ডিসপ্লে পোর্ট পেয়ে যাচ্ছেন। গ্রাফিক্স কার্ডের যে শেল্ড আছে সেখানেও, গ্রাফিক্স কার্ডের যে স্লট আছে সেখানেও কিন্তু এক্সট্রা শেল্ড দেওয়া আছে। র্যামের যে স্লটগুলো আছে সেখানেও কিন্তু স্টিলের আর্মার দেওয়া আছে, যে কারণে আমার কাছে মনে হয় অনেক সময় অনেক র্যামের জং তৈরি, জং ক্রিয়েট হয়, সেগুলো ক্রিয়েট হওয়ার হাত থেকে কিন্তু র্যাম বা গ্রাফিক্স কার্ড কিছুটা হলেও সেভ পাবে। ভিউয়ার্স, মাদারবোর্ডের সাথে আমি বলেছিলাম ভিডিওর কোনো একটা অংশে যেখানে তো এইট জিবি র্যাম না নিলে একদম প্যাকেজটি হয়ই না, সে কারণে এখানে কিংসম্যান ব্র্যান্ডের এইট জিবি বত্রিশশো মেগাহার্জের র্যাম রাখা হয়েছে, যেখানে product life time replacement warranty আছে। বাট এসএসডির জায়গায় এনভিএমই নিতে পারলে অবশ্যই ভালো লাগতো, বাট বাজেটটি একত্রিশ হাজার পাঁচশো টাকায় রাখার জন্য একশো আঠাশ জিবি কিংস প্যাক ব্র্যান্ডের এসএসডি রাখা হয়েছে, যেখানে তিন বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি আছে। আর যে ক্যাসিংটি দেখছেন, ক্যাসিংটি কিন্তু অ্যান্টেকের একটি ক্যাসিং, দারুণ ক্যাসিং। সামনে তিনটি ফ্যান দেওয়া আছে, পেছনে একটি ফ্যান দেওয়া আছে। আর প্রত্যেকটি প্রোডাক্টের লিঙ্ক কিন্তু ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, সো আপনি চাইলে কিন্তু ডেসক্রিপশন বক্সে প্রত্যেকটি প্রোডাক্ট সম্পর্কে আলাদাভাবে স্টাডি করে আসতে পারবেন। আর যদি এই প্যাকেজটি পছন্দ হয় অনলাইনে নিতে পারবেন। অনলাইনে নিতে গেলে কেন দুই হাজার চল্লিশ টাকা দিতে হবে? দেখেন যে প্রত্যেকটি প্রোডাক্ট, এই মাদারবোর্ড বলেন, এই ক্যাসিং বলেন, এগুলো তো আলাদাভাবে থাকে, সেগুলো সেট করে দিতে হয়। মাদারবোর্ডের মধ্যে প্রসেসরটি বসিয়ে পাশে র্যামটাকে বসানো হয়, এনভিএমই লাগানো হলে সেটাকে বসানো হয়, উইন্ডোজ দেওয়া হয়। উইন্ডোজ দেওয়ার পরে মাদারবোর্ডে সেটি ঢোকানো হয়, পাওয়ার সাপ্লাই লাগানো হয়, তারপরে সেটি বক্স করে পাঠানো হয়। তো কয়েকদিন আগে এক ভদ্রলোক বলল যে ভাই আমার একটু ডেস্কটপ পিসি লাগবে, এই এই কনফিগারেশন, ঠিক আছে, বলে আমাকে এখানে ডেস্কটপ পিসিটি পাঠিয়ে দেন। এরপরে বললাম দুই হাজার চল্লিশ টাকা অ্যাডভান্স করতে হবে। তারপরে সে বলে যে টাকা তো পাঠিয়েছি, টাকা তো পাঠিয়েছি বা টাকা আসেনি। তারপরে সে কিন্তু খুব মজা নেওয়ার চেষ্টা করে প্রায় আধা ঘন্টা এক ঘন্টা ধরে। তারপরে বলে যে আসলে আমি দোকানে যাচ্ছি, দোকানে যেয়ে তাহলে দোকানদারের সাথে কথা বলাই। তো দোকানদারের সাথে কথা কি আর বলাবে, সে তার বাসায় যে বাচ্চা ছেলেটি ছিল তাকে দিয়ে ফোন ধরিয়ে দেয়। তারপর আমি যখন বলি যে আপনি ভিডিও কলে আসেন, আমি দেখতে চাই যে আসলে কোন নাম্বার থেকে পাঠিয়েছে, অবশ্যই যদি কোনো নাম্বার থেকে বিকাশ বা নগদে পাঠানো হয় সে নাম্বারের যে হিস্টোরি সেখানে সেটি দেখা যাবে। তারপর থেকে কিন্তু তারা যোগাযোগ করেনি। এখন ধরেন এই ধরনের কাস্টমার অনেক তো আছে যারা আসলে চেষ্টা করে মানুষের ক্ষতি করার জন্য।
তারা যদি একটি প্যাকেজ পঞ্চাশ হাজার বা চল্লিশ হাজার টাকার অর্ডার দিয়ে ফেলে বা বিশ হাজার টাকার প্রোডাক্ট অর্ডার দিয়ে ফেলে, এই প্রোডাক্টটি কিন্তু আমাদের সেট করতে যে কষ্ট আছে, কষ্টের কথা আমি একদমই বাদ দিলাম। বাট যখন এটি কুরিয়ার সার্ভিসে যাবে, কুরিয়ার সার্ভিসে যেতে হয়তো বা চারশো টাকা মতো লাগে, আসতে চারশো টাকা মতো লাগে। এই যে প্রোডাক্টটি ব্যাক আসে যখন দশ থেকে বারো দিন পরে, তখন কিন্তু আমাদের প্রায় এক হাজার টাকা শুধু ডেলিভারি পারপাস আমাদের ডোনেশন দিতে হয়। তো সেই কারণে আমরা অ্যাডভান্সটি নিয়ে রাখি যে ফেক অর্ডার নিশ্চয়ই যে ফেক অর্ডার করবে সে তো অবশ্যই অ্যাডভান্স করবে না, আর যে রিয়েল অর্ডার করতে চায় সে তো অবশ্যই অ্যাডভান্স করবে। আর যারা আমাদের মতো প্রতিষ্ঠান আছে তারা অবশ্যই প্রতিষ্ঠানের একটা সুনাম রক্ষার্থে প্রোডাক্টের অর্ডার নিয়ে প্রোডাক্ট দিবে না, এমন তো হওয়ার পসিবিলিটি নেই। সেই কারণে অ্যাডভান্সটি নেওয়া হয়। আর আমাদের ওয়েবসাইটেও কিন্তু সেটি বলা আছে যে প্রোডাক্ট অর্ডারের সময় কিছু আংশিক পেমেন্ট করতে হবে। ভিউয়ার্স, এই ছিল আসলে হিস্টোরিটি। আশা করছি আপনাদের ভালো লেগেছে। আর কমেন্টে জানাবেন যে একত্রিশ হাজার পাঁচশো টাকার মধ্যে প্যাকেজটি কেমন হয়েছে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।